নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো, তো আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই যে হ্যাঁ, শঙ্কুর বাবা তো একটা জিনিস খুবই আশা করছিল খাবে, খুব ইচ্ছে ছিল, বাগানে হয়েছিল, হ্যাঁ দেখে তো আমাকে বলল, তাই আমি নিয়ে এলাম। কিন্তু শেষমেশ আমারই ভুলের জন্য, মানে না জেনেই ভুলটা হয়ে গেছে। তো এইরকম হয়ে যাবে ভাবতে পারিনি, তো সেটা খেতে পেলো না, খুবই মানে খারাপ লাগছে আমাকে, মানে আমার তো কিছু করার নেই। তো বন্ধুরা, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, বলছি কি হলো। তো এই রকম ভুল কেউ করবে না। তো বন্ধুরা, এই যে এখন পুজোর জোগাড় চলছে, তো ওই থালা বাসনগুলো কয়েকদিন মাজা ছিল না ঠিকঠাক করে, তাই এগুলো একটু দাগ হয়ে গেছে বলে এগুলো ভালো করে মেজে নিয়েছি, তো ধুয়ে নেব। আর ওইদিকে তো শুভ্র কে তার স্যার পড়াচ্ছে, বাড়িতে এসে শুভ্রর পরীক্ষা রয়েছে। আর একদিকে হচ্ছে ওই শঙ্কু কোচিংয়ে গেছে। আর শঙ্কুর বাবা ওই আমাকে ফুল তুলে দিচ্ছে, বলছে একা কাজ করতে দেরি হয়ে যাবে বলে ফুল তুলে দিচ্ছে। তো এই যে আমাদের একটা কাক এসে অনেক সময় থেকে শুধু দুটো কাক এসে বসে আছে, ওরা সকালে তো কিছু খায়। তো আমি বলি ওই যত সময় না খাওয়া দেবো তত সময় চিৎকার করবে বলে ওই দুটো বিস্কুট দিয়ে দিলাম। ওই যে এসে নিয়ে চলে যাচ্ছে, একসঙ্গে দুটো বিস্কুট নিয়ে চলে গেল। আমি ভেবেছি হয়তো দুটো কাক নেবে দুটো বিস্কুট, না একটা কাক এসে নিয়ে গেল। তো এই যে নিয়ে গিয়ে ওই আমাদের ওইখানে ওই যে বাথরুমের ছাদের উপরে বসছিল। তা আমি বলি একটুকু video করি বলে একটু ওই যে দুটো বিস্কুটই ধরে রেখেছি একা ঠোঁটে করে। আমি তো অবাক। তো নিয়ে যে উড়ে গেল, তো উড়ে গিয়ে অন্য একজনের ঘরে ছাদে দুজন মিলে খেলো। তো তারপরে ওইগুলো দেখে এই যে আবার সব পুজোর বাসনপত্র ধুয়ে এই গুছিয়ে নিয়ে চলে এসেছি। পুজোর জোগাড় করে হয়ে গেছে, তো আবার পুজোও দিয়ে দিলাম। তো তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে আবার। তো এদিকে আবার শুভ্র পরীক্ষায় দেবে, ও স্যার পড়াচ্ছে। আর তারপরে শঙ্কুর বাবা বললো যে তোমার তো পুজো করতে দেরি হবে। আমি কি করলাম না আবার ওই গোপালকে টগর ফুলের মালা করে দিলাম, শিব ঠাকুরকে নীলকণ্ঠ ফুলের মালা তৈরি করে দিলাম। তো এইগুলো করতে অনেকটা দেরি হয়ে যায় মালা গাঁথতে। তো শঙ্কুর বাবা কী করেছে না ওই স্যারকে আর চা করে দিয়ে নিজেও চা করে খেয়েছে, খেয়ে তারপরে ভাত বসিয়ে দিয়েছে। আমি এসে আবার ওই থালা বাসনগুলো কিছু ধোয়া ছিল না, সেগুলো ধুয়ে নিলাম।
তো ওদিকে শুভ্রর জন্য গ্যাসে হচ্ছে বেগুন পোড়াতে দেওয়া হয়েছে। পরীক্ষা যাতে ভালো হয় তার জন্য প্রত্যেক দিনই বেগুন পোড়া খাইয়ে পাঠানো হয়। তো এটা একটা মনের বিশ্বাস, তো সেই হিসাবে করি। তো এই যে দেখুন বন্ধুরা, যেটা বলবো বলছিলাম, এই যে পুঁই ডাঁটাটা, এইটা আমাদের বাগানে, পিছনে বাগানে হয়েছিল। মানে এত, মানে এটা হাফ নিয়ে এসেছি, পুরোটা নিয়ে আসিনি। তো শঙ্কুরা বলছিল খাবে। তো এই কড়াইতে রান্না করার ফলে মানে পুরো তরকারিটা নষ্ট হয়ে গেছে। কচু, পালং শাক, তারপরে কুমড়ো দিয়ে একটা বড় মাপের ঘন্ট রান্না করা হয়েছিল। যা খাওয়া হবে দুপুরে, আবার রাত্রে রুটির সঙ্গে খাওয়া হবে এই ভেবে। কিন্তু পুরোটাই মানে স্বাদ মোটামুটি ঠিকই আছে, কিন্তু এত কালো পড়ে গেছে যে তাকে খাওয়া মানে কেউ খেতে পারেনি। মানে একটুকু শঙ্কুর বাবা খেয়েছিল, আর মানে তাকে মানে এত কালো রঙ হয়ে গেছে কেউ খায়নি, পুরোটাই মানে ফেলতে হয়েছে। তো তাই বলছি যে এই নূতন কড়াই নিয়ে এসে এই পুঁই ডাঁটা আর এই সব মোটামুটি তরকারি প্রথমে রান্না করা যাবে না। আমি ভেবেছিলাম হয়তো টক রান্না করলে হয়তো একটু গন্ধ করবে, তারপরে কয়েকদিন রান্না হয়েছে, তেলে ভাজা হয়েছে, ভাত রান্না করেছি, কোনো কিছু কালো পড়ছে না সেই রকম। তাহলে পুঁই ডাঁটা কচু এগুলো আর সেরকম কালো পড়বে না, এই ভেবেই রান্না করেছিলাম। তো এই যে আজকের পকোড়া ভাজা হয়েছে, আবার তেলে এই অনেকটা তেল দিয়ে তারপরে হচ্ছে ওই শঙ্কুর বাবাকে মেজে অনেকটা কালো দাগ তুলেছে। তো তারপরে সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে শুভ্র খাচ্ছে, লাস্টে খাবে না, পরীক্ষা দিয়ে এসে খুবই শরীর অবসন্ন লাগছিল। তো এই যে একটা নূতন জিনিস নিয়ে এসছে, খুবই সুন্দর লাগছে। এই সিলিন্ডার সমেত ওভেন নিয়ে এসছে শঙ্কুর বাবা, বলছে যে যখন খুশি তখন হচ্ছে আমি মাছ রান্না করে খাবো। কারণ হচ্ছে তো বন্ধুরা, তার আগে দেখুন আমাদের এই যে নূতন গাছে আমটা কত বড় হয়েছে। এই যে আমটা ভাবতে পারিনি, একটা ছোট্ট আম ধরেছিল, অনেক চারাটা লাগানো হয়েছিল, কিন্তু পরে পরে এত বড় হয়েছে, খুবই আনন্দ লাগছে। এই যে লেবু গাছের ডালা ভেঙে গিয়েও এখনও লেবুগুলো বড় হয়েছে, কলম দেওয়া হয়েছে, জানি না শিকড় হয়েছে নাকি। তো যখন কেটে দেখা হবে তো শিকড় হয়েছে কি হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখুন বন্ধুরা, এই বিকেলে কি সুন্দর লাগছে, চারদিকে সবুজে সবুজ। একটু আগে তো মানে খুবই বৃষ্টি হয়ে গেল দুপুরবেলা, মানে ঝমঝমিয়ে বৃষ্টি, মানে বলার মতো নয়। চারদিকে কি অবস্থা হয়েছে, মানে বাইরে বেরোতে ইচ্ছে হয় না।
এত মানে শ্যাওলা পড়েছে চারদিকে আর কাদা, আর চারদিকে তো আমাদের তো জোঁক আর পোকার খুবই উপদ্রব। তো যাই হোক, মোটামুটি আমাদের এই বাগানে হচ্ছে এই কী বলে, এই যে চাল কুমড়ো গাছ চারদিকে বেয়ে চলেছে, অনেক চাল কুমড়ো হচ্ছে, কিন্তু সব শুকিয়ে পড়ে যাচ্ছে, আর চাল কুমড়ো আর হচ্ছে না। তো ছাদে গাছ দুটো হয়েছে, তাতে দুটো হয়েছিল ছোটো ছোটো, সেইগুলো তুলে এনে খাওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে বাজার থেকে কিনে আনা হয়। তো এই যে দেখাচ্ছি, একটা সবে মাত্র রয়েছে, মানে এই চাল কুমড়ো। এই যে দেখুন, মাত্র একটাই হয়েছে। তো যাই বলছিলাম, ওই যে সিলিন্ডারটা এনেছে, তো আমি তো সপ্তাহে অনেকগুলো বার ওই নিরামিষ খাই, তারপরে এ মাস ও মাস এরকম নিরামিষ খাই। তার জন্য শঙ্কুবাবু বলে খুব অসুবিধা হয়, সে তো মাছ না খেয়ে থাকতে পারে না। বলছে আমার যখন মাছ খেতে ইচ্ছা হবে আমি নিয়ে এসে এই সিলিন্ডার আর ওভেন আছে উপরে, এইটাই আমি রান্না করে খেয়ে নেব বলে নূতন জিনিসটা নিয়ে এসে দেখতে বেশ সুন্দর লাগছে। তো এই যে বিকেলবেলা পাখিগুলো আমাদের উঠানে চলে এসছে, প্রত্যেক দিন তো এরা আসে, এই খাবার খায়, মুড়ি, তারপরে বিস্কুট, খুদ এইসব দিয়ে দিই। তো সেই অভ্যাস রয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।